চুনরির মধ্যে আরেকটা ভাইরাল ডিজাইন দেখেন, mustard colour, black colour, pink colour, green colour, অনেক সুন্দর এই ডিজাইনটা। গঙ্গা, গঙ্গার মধ্যে, গঙ্গা বা কালামকারি যেটা বলেন, বাট এটা হচ্ছে চুনরির মধ্যে। এটা একদমই হচ্ছে নতুন আসছে আমাদের, এটা আগে আমাদের আসে নাই, বাট ডিজাইনটা অনেক সুন্দর। জাস্ট যারা চুনরি লাভার্স আছেন তারা হচ্ছে এটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। যারা চুনরি লাভার্স আছেন, চুনরি লাভার্স যারা আছেন এটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এ হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে ড্রেসের নিচের ডিজাইন। চুনরি লাভার্সরা নিশ্চিন্তে নিতে পারেন, অনেক সুন্দর এই ড্রেসটা, নতুন আসছে একদম, এটা আমাদের পেজে আগে কখনো দেখেন নাই। এই হচ্ছে ডিজাইনটা, মিডলটা চুনরির মধ্যে কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, দেখেন তো যে কেউ এটা বানিয়ে পরলে ভাল লাগবে না। গ্রিন কালারটা, এটা হচ্ছে গ্রিন কালারটা। চারটা কালার, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যত পিস খুশি। এই ডিজাইন, একটা ডিজাইন দুই হাজার পিস পর্যন্ত দেয়া যায়, কারণ যদি যারা টেক্সটাইল মিল থেকে করা হয় একটা ডিজাইন দুই হাজার পিস একসাথে করা হয়, চারটা কালারে, একটা কালার পাঁচশো পিস করে, একটা কালার পাঁচশো পিস করে, চারটা কালার দুই হাজার পিস একসাথে করা হয় টেক্সটাইল মিল থেকে। সো কেউ যদি দুই হাজার পিস পর্যন্ত চান সেক্ষেত্রে আপুদেরকে হচ্ছে দেওয়া হবে। প্যান্টটা খুলে গিয়েছে, প্যান্টের কাপড়টা, আমি হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। যে টেক্সটাইল থেকে আনি, কেউ যদি অর্ডার করেন এক ডিজাইন দুই হাজার পিস, চার হাজার পিস আপনাদেরকে দেয়া যাবে, কোনো সমস্যা নেই, এগুলো অ্যাভেলেবেল আছে। ওকে, প্যান্টটাকে ভাঁজ করে ধরি, আপনারা স্ক্রিনশট নেন। ওকে, স্ক্রিনশট নেন, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। Black colour, black colour,
ছোটটা দেখো তো, ওটা চেক করা যারা দেখা লাগবে না, ভালো করে দেখে রাখা হয়েছে।
black colour.
ড্রেস দেখে লেখেনি।
ওকে, এই দেখেন ব্ল্যাক কালারটা, যার যেই কালার পছন্দ আপনারা নিয়ে নেন। চুনরির ডিজাইন যার যেই কালার পছন্দ নিয়ে নেন। আপনারা জানেন আমার এখানে ড্রেস হচ্ছে দ্রুত স্টক আউট হয়ে যায়, সো যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নেন। চারশো পঞ্চাশ। আর এগুলো হচ্ছে আমাদের ছবি তোলা হয় না, ড্রেসগুলোর ছবি তোলা হয় না, শুধু হচ্ছে ভিডিও করা হয়, কারণ ছবি তুলতে গেলে আবার আরও অনেক সময়ের দরকার, ছবি তোলা হয় না, সবগুলো শুধু ভিডিও করা হয়। আপুদেরকে হচ্ছে ভিডিওতে ডিটেলস দেখিয়ে দেওয়া হয়, আপুরা একটু ভিডিওগুলো দেখে দেখে ভালো করে আমাদের কাছ থেকে অর্ডার করে দিবেন। আমাদের কোনো এডিট টেডিট কিচ্ছু হয় না, আপনারা যেমন দেখতে পাচ্ছেন ভিডিওতে, আপনারা যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনই আপনারা পাবেন, কারণ আমাদের কোনো এডিট করা হয় না, আমরা যেমন দেখাচ্ছি ঠিক তেমনই দিই। আপনারা ডেলিভারি ম্যান যখন যাবে তখন ক্যামেরার সাথে মিলিয়ে দেখবেন, যদি সেম টু সেম হয় তাহলে অবশ্যই রাখবেন। ওকে, এই হচ্ছে মাস্টার্ড কালারটা, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।